আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে নতুন একটি nasheed এর reaction নিয়ে আসছি। যে nasheedটি রিসেন্টলি আমার সামনে হঠাৎ চলে আসলো। খুবই মর্মী একটি nasheed. nasheed এ যারা যারা কাজ করেছেন এবং যিনি সুর দিয়েছেন আপনারা সবাই চেনেন, আমাদের সকলের পরিচিত মুখ। আগে nasheed এর ডিটেলসটা দিই। nasheed এর নাম হচ্ছে মইরা গেলে পইরা রবে। আর nasheedটির লিরিক যিনি লিখেছেন তিনি হচ্ছেন আহমদ মুস্তাকিম। এই nasheedটি সুর করেছেন সাইফ মোহাম্মদ সালমান, আর কণ্ঠ দিয়েছেন আমাদের সকলের পরিচিত, সকলের প্রিয় মুখ, সময়ের গুণী শিল্পী, সবার প্রিয় আমাদের হুমায়ুন কবির সাহেব ভাইয়া। আরও সুর দিয়েছেন সাইফ মোহাম্মদ সালমান ভাই, শিশুশিল্পী হাসান আরিফ, আর হচ্ছে শওকত ওসমান। সাউন্ড ডিজাইনে কাজ করেছেন সাইমুল ইসলাম ভাই, আর ভিডিও ডিরেক্টর হিসেবে ছিলেন আবু বকর সিদ্দিক ভাইয়া। তো চলুন, অনেক কথা হয়ে গেল, nasheedটি শোনা যাক। আপনারা শুনবেন আর কেমন হলো সেটাও জানাবেন। Let's go.
মইরা গেলে পইরা রবে মাটির দেহ, খোঁজ নেবে না বন্ধু তোমার আপন কেহ। নাম ধরে কেউ ডাকবে না তো বলবে সবাই লাশ। কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ, কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ, কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ, কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ।
Chorus
সম্পদেরই পাহাড় তুমি গড়লা ভবে, সব ছেড়ে আজ অন্ধকারেই থাকতে হবে।
অসাধারণ,
সম্পদেরই পাহাড় তুমি গড়লা ভবে, সব ছেড়ে আজ অন্ধকারে থাকতে হবে। বিলাস বহুল অট্টালিকা তোমার বাড়ি, দামি সোফা দামি জুতা দামি গাড়ি।
মাশাআল্লাহ। এখানে চমৎকার, অনেক সুন্দর হয়েছে সুরটার লেখনী, কথা, মাশাআল্লাহ অসাধারণ। সামনে যাওয়া যাক। গল্পটা আপনারা ফলো করে দেখেন, আমি গল্প সম্পর্কে পরে আসতেছি। আমি ফার্স্ট অফ অল nasheedটা শুনতেছি, খুব ভালো লাগছে। শোনা যাক nasheedটা আগে, তারপর গল্প সম্পর্কে ডিটেলসে যাব।
বিলাস বহুল অট্টালিকা তোমার বাড়ি, দামি সোফা দামি জুতা দামি গাড়ি, সব ছাড়িয়া যাইবা তুমি বন্ধ হলে শ্বাস। কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ, কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ। তোমার ভয়ে আতঙ্কিত ছিল সবাই, ক্ষমতার ওই দাপট পেয়ে করলা বড়াই। তোমার ভয়ে আতঙ্কিত ছিল সবাই, ক্ষমতার ওই দাপট পেয়ে করলা বড়াই। গরিব দুঃখী অসহায়ের করছো ক্ষতি।
আমরা এখানে প্রাঙ্কি বয় যে ইউটিউব চ্যানেলের সেই ওনারকে দেখতে পাচ্ছি, সকলের পরিচিত মুখ এবং যিনি ইসলামিক কন্টেন্টের জন্য ভালো কাজ করে থাকেন ইউটিউবে।
চোখ তুলে কেউ তাকায়নি তো তোমার প্রতি, গরিব দুঃখী অসহায়ের করছো ক্ষতি। চোখ তুলে কেউ তাকায়নি তো তোমার প্রতি। কোথায় গেল বাহাদুরি মন্দ ভিলাস, কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ, কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ। দাওনি সাড়া মহান রবের ডাকে কভু, তার হুকুমের ধার ধারণী যিনি প্রভু। দাওনি সাড়া মহান রবের ডাকে কভু, তার হুকুমের ধার ধারণী যিনি প্রভু। নফরমানি গুনার মাঝে ডুবেছিলে, হয়নি স্মরণ রবের কথা তোমার দিলে। নফরমানি গুনার মাঝে ডুবেছিলে, হয়নি স্মরণ রবের কথা তোমার দিলে। পাপাধারে মত্ত ছিলে তুমি বারো মাস, কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ, কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ।
আমি এখানে একটু স্টপ ইট করলাম। এই নাশিদের এই গল্পের যে এই সিকোয়েন্সটা এখানে দেখতে পাচ্ছি, এই সিকোয়েন্সের সাথে আপনার জানেন টপ অফ the country বর্তমানে ঝিনাইদহের যে এমপি আনোয়ারুল হক, ওনাকে যে মৃত্যুর যে ব্যাপারটা সেটা কিন্তু আপনারা জানেন যে টাকা নিয়ে আমরা যতটা নিউজের মাধ্যমে জানতে পেরেছি, স্বর্ণ চোরাচালানের যে টাকা ভাগ বটোয়ারা নিয়ে, এটা নিয়ে সমস্যা হচ্ছে। কারা মেরেছে? তার খুব কাছের মানুষগুলো। তো এখানে দেখতে পাচ্ছি যে টাকা নিয়ে ওনাদের মধ্যে যে এই যিনি প্রধান ওনাকে মারা হলো, ভাগ বটোয়ারা যে ওনার সিদ্ধান্ত নিয়েছে যে টাকাগুলো নিয়ে যাবে তাকে মেরে এবং তার প্রপার্টিসগুলো। তো এই এই গল্প nasheed-এর যে গল্পের যে সিকোয়েন্সটা, এটা ঝিনাইদহ এমপির মৃত্যু ঘটনার সাথে অনেকটা মিল আর রয়েছে। আচ্ছা দেন তারপর আমরা যাই।
মইরা গেলে পইরা রবে মাটির দেহ, খোঁজ নেবে না বন্ধু তোমার আপন কেহ, নাম ধরে কেউ ডাকবে না তো বলবে সবাই লাশ।
ওয়াও, মাশাআল্লাহ, অসাধারণ। ও লাস্টে ওনাদের দুইজনের মধ্যেও এটা নিয়ে ঝামেলা সৃষ্টি হয়, এই জন্য একজন আরেকজনকে মেবি মাথায় বাড়িতে মেরে ফেলবে হয়তো।
কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ, কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ, কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ, কিসের তরে জীবনটারে করলা যে বিনাশ।
এক্স্যাক্টলি, একদম সমাজের বাস্তবতা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ islamic nasheed. আর বাকিটা আপনারা তো শুনেছেন এবং আপনারা সাউন্ড প্লেস ইউটিউব চ্যানেলে গিয়ে পুরো nasheed-টা, রিয়েল nasheed-টা শুনে আসবেন ইনশাআল্লাহ। এবার আসি nasheed নিয়ে গল্পের ব্যাপারটা। সেটা হলো দেখলাম একজন ব্যক্তি যিনি হচ্ছে সমাজে বা দেশের মধ্যে ট্রাস্ট করতো, ট্রাস্ট যেটাকে বলা হয় আপনার মানুষের জমি জমা কিংবা জোর খাটিয়ে মানুষের জমিগুলো নিয়ে যাওয়া, এই ধরনের একজন লোক ছিল উনি। উনি এই এই জোর জবরদস্তি করে অনেক টাকার মালিক হয়েছেন, অনেক প্রপার্টিস করেছেন, কিন্তু শেষ পরিণতি তার কি হলো? তার আপন মানুষের কাছে, তার কাছে মানুষের কাছে তার মৃত্যু হলো এবং শেষ সময়টা তার কীরকম গেল। আসলে আমাদের সমাজে, আমাদের আশেপাশে আমাদের এরকম অনেক মানুষ রয়েছে যারা এরকম মানুষদেরকে ঠকানো, মানুষদের প্রতি জুলুম নির্যাতন করা, হ্যাঁ, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা, এরকম অহরহ মানুষ রয়েছেন। তাদের প্রতি ইন্ডিকেট করি nasheed-টা আমার মনে হয় খুবই চমৎকারভাবে উপস্থাপন করেছেন nasheed-টার মধ্যে। অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। আর সবচেয়ে বেশি nasheed-টা আমার কাছে ভালো লেগেছে কারণ এখানে কণ্ঠ দিয়েছেন হুমায়ুন সামি ভাইয়া, আর যারা যারা রয়েছেন সবাই খুব গুণী মানুষ। আল্লাহ সবাইকে কবুল করুক, বিশেষ করে nasheed-টার জন্য দোয়া রইল, আল্লাহ nasheed-টাকে কবুল করে নিক। আর স্বপ্নশিরি শিল্পী গোষ্ঠী যারা বাংলাদেশের মধ্যে অনেক কষ্ট, শ্রম এবং মেধা দিয়ে কাজ করে যাচ্ছেন, সাথে সাথে যারা যারা করছেন আল্লাহ সবাইকে কবুল করে নিক। আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে কোন nasheed নিয়ে আসবো সেটা আমাকে জানাবেন ইনশাআল্লাহ কমেন্ট বক্সে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।